বাংলাদেশের একজন চলচ্চিত্র জগতের অভিনেতা আহমেদ রুবেল সম্ভবত তার নাম, গত 3 দিন আগে মরে গেছে। কেমনে মরলো? বাড়ির থেকে বের হয়েছে, তার অভিনীত সিনেমা মুক্তি পাচ্ছে। এখন ওই সিনেমা দেখার জন্য বাড়ি থেকে বের হয়েছে, সিনেমা দেখতে চলে গেছে বসুন্ধরা সিটিতে। ওই হলে যাওয়ার পরে স্ট্রোক করে তিনি মৃত্যুবরণ করছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। এখন বলেন, সিনেমা দেখতে যাইয়া মরে গেল, এটা কি লক্ষণ ভালো না খারাপ? আরো ধরে বলেন। রসুল বলেছেন হাদিসের ভেতরে জাহান্নামী মৃত্যুর 6টা আলামত রয়েছে, আমি বিস্তারিত আলোচনা করেছি পূর্বে আপনাদের মধ্যে। অন্যতম জাহান্নামী মৃত্যুর আলামত হলো কবিরা গুনাহ করতে করতে মারা যাওয়া। আর জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত হলো নেকির কাজ করতে করতে, নামাজ পড়তে পড়তে মারা যাওয়া, রোজা থেকে মারা যাওয়া, হজ করতে মারা যাওয়া, জিকির করতে করতে মারা যাওয়া। এগুলো কিসের আলামত? জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। এখন কেউ সিনেমা দেখতে দেখতে মারা গেছে, লক্ষণ ভালো না খারাপ? আপনি যেই রকম বাড়ি থেকে মসজিদে রওনা করেছেন নামাজের উদ্দেশ্যে, আজকে জুমার নামাজ পড়বেন, রসুল বলেন আপনি বাড়ি থেকে নিয়ত করে বের হয়েছেন, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ সওয়াব লেখা শুরু করেছে। আবার পক্ষান্তরে আপনি নিয়ত করেছেন, আপনি আজকে সাত মাথায় যেয়ে মধুবন সিনেমায় হলে সিনেমা দেখবেন, বাড়ির থেকে নিয়ত করে বের হয়েছেন, প্রত্যেকটা কদমে কদমে গুনাহ লিখবে কে? তার মানে ভালো কাজে বের হলে সওয়াব পাওয়া যায়, আর খারাপ কাজে বের হলে। এখন ও তো সিনেমা দেখার জন্য বাড়ি থেকে বের হয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো ওই সিনেমার নায়ক স্ট্রোক করে মরে গেছে, তারপরও সিনেমা বন্ধ হয়নি, ওরা বলতেছে চালাতেই থাকো। মানে মরে গেছে, তারপরে ওর সিনেমা হলে চলতিছে, মানে কবরের মধ্যে সওয়াব যেন যেতেই থাকে। কথা কি বুঝুন না? গতকালকে ঘোষণা করেছে সিনেমা যারা তৈরি করেছে, এই যে 9 তারিখ থেকে সারা বাংলাদেশের হলগুলোতে মুক্তি পাবে তার সিনেমা, তারা বলেছে না সিনেমা বন্ধ হবে না, তিনি মরে গেছে তাতে কি হয়েছে, বরং তার স্মৃতিকে পৃথিবীতে ধরে রাখার জন্য 6 মাস ধরে এই সিনেমা চলতেই থাকবে। সুবহানাল্লাহ কবেন নাকি? জোরে কন নাউজুবিল্লাহ। এখন চিন্তা করে দেখেন, সিনেমার নায়ক মরে গেছে, নামধারী কেমন মুসলমান, ওদের উচিত ছিল তাদের জন্য দোয়া করা, মাগফিরাতের কামনা করা। তা না করে তারা কি বলতেছে, 6 মাস ধরে হলে হলে সিনেমা চলবে। এখন আপনারা বলেন, 6 মাস যদি তার সিনেমা হলে চলে, কবরের মধ্যে সওয়াব যাবে না গুনাহ যাবে? শুধু কি গুনাহ যাবে? যতদিন সিনেমা চলবে ফেরেশতারা কবরে আর বাটাম ফাটাবে। যে হলের মধ্যে তোর সিনেমা চলতিছে, আর সদকায়ে জারিয়ে না গুনায়ে জারিয়ে তার কবরের মধ্যে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এই সমস্ত নায়কদেরকে বলতে চাই, এখান থেকে তোমরা শিক্ষা নাও। কাদের পেছনে ঘুরেছো, কাদের আনন্দ দেওয়ার কাজ করেছো, তুমি মরে গেছো, তোমার সহপাঠীরা সিনেমা পর্যন্ত বন্ধ করেনি, সিনেমাই দেখতেছে। এই পৃথিবীতে তুমি মরার পরে তোমাকে কেউ চেনেনি, আর হাসরের ময়দানে তো কেউ চিনবে না। এটাই হলো বাস্তব সত্য কথা। আজকে দুনিয়ার মোহে পড়ে আমরা আখেরাতকে ভুলে গেছি, যা মন চাই তাই করতেছি। এই দুনিয়ায় কাজ কামের দ্বারা জাহান্নামকে খরিদ করে নিচ্ছি, তারপর আমাদের অনুভূতি জাগ্রত হচ্ছে না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই অন্ধকার চলচ্চিত্র জগতের সমস্ত অভিনেতা অভিনেত্রী, নায়ক নায়িকাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন।